Kbp আনন্দ খবর বদলাবে পরিবেশ। এই মুহূর্তে যেই খবরে নজর রাখছি, টোটোতে মহিলাদের দেখে দিনের আলোয় জঘন্য ঘটনা। রাস্তার মধ্যেই বর্ধমানের এক ছেলে তার গোপনাঙ্গ দেখিয়ে মহিলাদের সাথে খারাপ আচরণ, ধরা পড়ল ক্যামেরায়। নাম সন্তোষ বিশ্বাস, ডাকনাম বাবু, বীরপুর বর্ধমান শান্তিপুর এলাকার বাসিন্দা। মহিলাদের সাথে প্রকাশ্য রাস্তায় দিনের আলোয় ভয়ঙ্কর হাড় হিম করা ঘটনা যা ধরা পড়ল ক্যামেরায়। ভাইরাল সেই ভিডিও দেখাবো বিস্তারিত আপনাদের সামনে। দেখছেন KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। সন্তোষ বিশ্বাস, ডাকনাম বাবু, বীরপুর বর্ধমানের বাসিন্দা, শান্তিপুর এলাকার। মেয়েদের গোপনাঙ্গ দেখিয়ে অশালীন কাজকর্ম, প্রকাশ্য দিবালোকে রাস্তায় টোটোতে কয়েকজন মেয়ে যাচ্ছিল, আর সে বাইকে করে তার গোপন অঙ্গ এইভাবেই প্রকাশ্য রাস্তায় মেয়েদেরকে দেখাতে দেখাতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর হাড় হিম করা ঘটনা এই প্রকাশ্য রাস্তায়, প্রকাশ্য দিবালোকে এই বাংলায়, এই রাজ্যের চিত্র আমরা KBP আনন্দে তুলে ধরছি। ভাইরাল এই ভিডিও ইতিমতো সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, মানুষ ক্ষুব্ধ, মানুষের প্রতিবাদ জানিয়েছে। কিভাবে এই কাজকর্মগুলো এরা প্রশ্রয় পাচ্ছে, কিভাবে এরা বারবার এই ধর্ষকরা এরা নোংরামো করে চলেছে দিনের পর দিন, এই অমানুষরা দিনের পর দিন কিভাবে প্রকাশ্য দিবালোকে এই সাহস পাচ্ছে, কাদের মদত, তার পরিচয় জানা গেছে। বর্ধমানের বাসিন্দা, নাম সন্তোষ বিশ্বাস। মহিলাদেরকে দেখে তার এই রকম অশালীন কাজকর্ম, গোপনাঙ্গ দেখিয়ে প্রকাশ্য দিবালোকে আপনাদেরকে দেখাচ্ছি তার চিত্র। এই সেই অমানুষ যে মহিলাদেরকে অসম্মান, মহিলাদেরকে খারাপভাবে তার গোপনাঙ্গ দেখায়। দেখুন, রইল সেই বিস্তারিত ভিডিও। দেখালাম সেই ভিডিও, ভয়ঙ্কর অবস্থা আপনারা দেখতে পারলেন। আমরা দেখালাম সেই চিত্র। এরাই ধর্ষক, এরাই মেয়েদেরকে অসম্মান করে প্রকাশ্য দিবালোকে বর্ধমানের মতো জায়গায়, শহরতলিতে কি করে এই ঘটনা ঘটায়, কি করে সাহস পাচ্ছে। পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিয়েছে, দোষীকে গ্রেপ্তার করেছে। সন্তোষ বিশ্বাস শান্তিপুর এলাকার বাসিন্দা। এরা কি করে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা এই রাজ্যকে যারা কুলসিত করছে, যারা রাজ্যের বদনাম করার চেষ্টা করছে, তাদের ভিডিও এরকমভাবে প্রকাশ্যে এসছে এবং KBP আনন্দ সবসময় সরব থেকেছে, প্রতিবাদ জানিয়েছে।